ও মাই গড, জিৎদা, এত হেসেছি ভাই, এত হেসেছি সিনেমা হলে শেষবার কবে এই পরিমাণ হেসেছিলাম আমার কিন্তু মনে নেই। এবং আমি দেখে অবাক হয়ে গেলাম, মানে আমি এর আগে একটা প্রেডিকশন করেছিলাম, আমার খুব ভালো লাগলো যে নিজের প্রেডিকশনে নিজে আমি হেরেছি এই প্রথমবার। কিছু ক্ষেত্রে জিতে গেছি, কিছু ক্ষেত্রে হেরেছি। এবং সব থেকে বড় বড় আমি বলেছিলাম যে এই সিনেমাটা যদি ব্যাটে বলে হয়ে যায় তাহলে ভাই বাংলার দর্শক জাস্ট ভরিয়ে দেবে জিৎদার সিনেমাকে। ভাই বিশ্বাস করুন, মানে আজকে সেকেন্ড ডে, আমার সেকেন্ড ডে ফার্স্ট শো ছিল যে হলে আমি দেখেছি, সিক্সটি থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট এই গরমের মধ্যে, এই গরমের মধ্যে আজকে যদিও শনিবার, কিন্তু সিক্সটি থেকে সিক্সটি ফাইভ পার্সেন্টের পরের শোটা মেবি আমি যতদূর দেখছিলাম বুক মাই শোতে এইট্টি পার্সেন্ট ফুল হয়ে গেছে। মানে জাস্ট আপনি বুঝতে পারছেন জিৎদার সিনেমায় এই লেভেল অডিয়েন্স গেছে এবং একটা ফ্যামিলি পোর্শন, একটা ফ্যামিলি অডিয়েন্স কিন্তু গেছে, ফ্যামিলি অডিয়েন্স দুর্দান্ত এনজয় করেছে। যদি এক কথায় বলতে হয় ভাই, Boomerang আমার দারুণ লেগেছে। আমি মানে কবে শেষবার এরকম ভাবে সিনেমা দেখে হেসেছি আমার কিন্তু মনে নেই, আমার দারুণ লেগেছে Boomerang এক কথায় বললে। তো নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশা। এখন আমরা জিৎদার Boomerang ছবি রিভিউ করবো। আমি জানি থাম্বনেল দেখে আপনারা আমাকে খিস্তি মারতে এসেছেন যে আমি কি আবার খারাপ রিভিউ দেবো না। এই থাম্বনেলটা দেওয়ার একটাই কারণ যে যবে থেকে আমি রিভিউ করা শুরু করেছি জিৎদার ছবি আসলে বেশিরভাগ ক্ষেত্রে আমি নেগেটিভ রিভিউ দিয়েছি, কারণ আমি রিভিউ করার পর থেকে এক চেঙ্গিস ভালো সিনেমা ছিল, মানুষ আমার ভালো লাগেনি, বক্স অফিসে ভালো ফলাফল করেনি, এমনকি Boomerang ছবির ট্রেলার বা গানও আমার ভালো লাগেনি, টিজার মোটামুটি লেগেছিল, পোস্টার আহামরি কিছু হয়নি। সেখানে দাঁড়িয়ে সিনেমাটা পুরো মোড় ঘুরিয়ে দিয়েছে, আমার মাথা খারাপ করে দিয়েছে। এবং আমি বলেছিলাম যে অযোগ্য আর Boomerang দুটো ক্ল্যাশ হবে। ভাই অযোগ্য অযোগ্য জায়গা, অযোগ্য ভালো ছবি, বেশ ভালো ছবি, ঠিক আছে, ওটা আলাদা একটা অডিয়েন্সকে টার্গেট করছে, কিন্তু আমি এটুকু বলতে পারি Boomerang ছবির মধ্যে সবকিছু আছে। মানে একটা ফুল প্যাকেজ থাকে না, যে মানে একজন অডিয়েন্স, ফ্যামিলি অডিয়েন্স যখন যাবে বা আপনি যখন যাবেন, আপনি আপনার বান্ধবী, বন্ধু যেই আসে না, যেই কাছে থাকবে তাকে নিয়ে চলে যাবেন সিনেমাটা দেখতে, প্রত্যেকে কিন্তু সিনেমাটাকে দুর্দান্তভাবে এনজয় করবেন। এবং সিনেমা স্ক্রিপ্ট এবং সিনেমাকে সৌভিক কুণ্ডু যেভাবে এক্সিকিউশন করেছে, আমি এটুকু বলতে পারি পোস্ট প্যান্ডামিকের পরে জিৎদা যে কটা ছবি করেছে তার মধ্যে Boomerang এখনো অবধি এক নম্বর ছবি, আমার দারুণ লেগেছে। এবার যদি বুমেরাঙের আমি গল্পটা নিয়ে বলি, গল্পটা খুব ইন্টারেস্টিং। এবার আমরা যে গল্প ভেবেছিলাম তেরি বাতোঁ মে অ্যাজ উলঝা জিয়া, তার সাথে কোনো রকম কোনো মিল নেই। এটা পুনরায় রুবি রায় বলে একটা নাটকের থেকে অবলম্বনে তৈরি করা হয়েছে এবং গল্পটা একদমই অন্য ধাঁচের একটা গল্প। এখানে আমরা দেখতে পাচ্ছি সমর সেনের ক্যারেক্টারটা, যেটা একজন ব্রিলিয়ান্ট একজন সায়েন্টিস্ট, তিনি একজন রোবট তৈরি করছে, মানুষের মতো দেখতে একজন রোবট। সেই রোবটটা আপনারা ট্রেলারে দেখেছেন, নিশা মানে ঈশা মানে এখানে আর যে আসলে বউ আর কি Rukmini Maitra, তারই আর একটা ডুপ্লিকেট কপি হতে চলেছে। তার খুব কাছের বন্ধু সৌরভ তাকে সাহায্য করছে, অয়ন যে ক্যারেক্টারটা তিনি প্লে করছেন। এবারে সে রোবটটা তৈরি করার পরে তার ফ্যামিলির মধ্যে কিছু কিছু সমস্যা ক্রিয়েট হচ্ছে, কারণ সে যে রোবটটা তৈরি করছে এই রোবটটা তৈরির ফলে তার ফ্যামিলি কিন্তু জানে না যে ঈশার মতো দেখতে নিশাকে সে তৈরি করেছে। ফলত ফ্যামিলির মধ্যে তারা ভাবছে কোথাও গিয়ে ঈশা হয়তো এই কাণ্ডগুলো করছে, যেটা কিন্তু বাস্তবে নিশা করছে গোটা পরিবার। তো শেষ অবধি কি তাদের মধ্যে এই জটিলতা কাটবে এবং সিনেমার ক্লাইম্যাক্সে বেশ কয়েকটা চমক আছে, সেগুলো দেখার জন্য আপনাদেরকে আপনার নিকটবর্তী হলে গিয়ে কিন্তু Boomerang ছবিটা দেখতে হবে। মানে বিশ্বাস করুন, এই সিনেমার মধ্যে সব থেকে যদি বড় কোনো পজিটিভ পয়েন্ট থাকে সেটা হলো গল্প। আমি গল্প নিয়ে বলছিলাম গল্প কেমন হবে কি হবে না, গল্পটা খুব সুন্দর, খুব সুন্দর এবং পরিচালক এত সুন্দর করে গোটা বিষয়টাকে সিন বাই সিন এক্সিকিউশন করেছে, দেখতে কিন্তু খুব ভালো লাগছে। মানে কোথাও গিয়ে আপনার কিন্তু একঘেয়ে লাগবে না, আপনি কিন্তু গোটা সিনেমাটার সাথে প্রথম থেকেই কানেক্ট করতে পারবেন এবং আপনি কিন্তু শেষ অবধি সিনেমাটার সাথে মজা নিতে পারবেন। প্রথমে আপনি যেরকম ভাবে সিনেমাটার সাথে অ্যাটাচ হয়ে থাকবেন, শেষ অবধি কিন্তু সিনেমাটা আপনাকে সেই পরিমাণে কিন্তু হাসাবে এবং এন্টারটেন করবে। এন্টারটেন করাটাই কিন্তু বড় বিষয়, এটা কিন্তু Boomerang আপনাকে একশো পার্সেন্ট করে দেখাবে। এই সিনেমার পরবর্তী পজিটিভ পয়েন্ট এখানে অভিনয়। ভাই পারফরমেন্স আমি আলাদা করে দুজনের কথা বলবো, এক হলো সৌরভ আর এক হলো Rukmini Maitra. আমি সৌরভের ক্যারেক্টারটা বলি, তার চরিত্রটা খুব ইন্টারেস্টিং। এখানে বড় বড় কয়েকটা ক্যারেক্টার রয়েছে, একদিকে খরাজ মুখোপাধ্যায় রয়েছেন, রজতাভ দত্ত, অম্বরীশ ভট্টাচার্য, আরো অনেকে রয়েছে, কিন্তু সেখানে দাঁড়িয়ে সৌরভের চরিত্রটাকে একটা আলাদা স্পেস দেওয়া হয়েছে। সে Jeet এর সব থেকে কাছের একজন বন্ধু ছোটবেলার থেকে এবং তার চরিত্রটা এত হাসিয়েছে, এত হাসিয়েছে, তার এক্সপ্রেশন এত সুন্দর। আমার মনে হয় তাকে আমরা সিরিজে যেভাবে দেখেছি এখানে কিন্তু একদম অন্য রকম একটা চরিত্র দেখবো এবং এইরকম ধরনের চরিত্রে তাকে আমরা আগামী দিনে আরো কিন্তু দেখতে চাই। Rukmini Maitra, তার চরিত্রটাকে নিয়ে বলতে চাই, এর আগে দেবের সাথে সে বেশিরভাগ ছবি করেছে, দেবের সাথে তাকে আমরা একটা একটা ধাঁচে অভিনয় করতে দেখেছি, এই সিনেমায় তাকে অন্যরকম একটা অভিনয় করতে দেখবো এবং দুটো ক্যারেক্টার, রোবটের ক্যারেক্টারে দুর্দান্ত অভিনয় করে, জাস্ট ফাটাফাটি অভিনয় করেছে। তার মেকআপ বলুন, তার লুক বলুন, তার ড্রেস সেন্স বলুন, সবকিছু দারুণ। এবং বাস্তবে সমর সেন মানে Jeet এর বউয়ের ভূমিকা সে অভিনয় করেছে, ওই ক্যারেক্টারটা তো ফাটাফাটি অভিনয় করেছে। Jeet দার অভিনয় নিয়ে বলতে চাই, আর Jeet দাকে নিয়ে আলাদা করে কিছু বলা নেই, Jeet দার প্রত্যেকটা সিনেমায় অভিনয় সে নিজে একশো পার্সেন্ট দিয়ে দেন। এই সিনেমার ক্ষেত্রে অভিনয় খুব সুন্দর হয়েছে, এক্সপ্রেশন খুব সুন্দর হয়েছে, ইমোশনাল সিনগুলো খুব ভালো অভিনয় করেছেন। এবং এখানে হাসির সিকোয়েন্সে খরাজ মুখোপাধ্যায়, অম্বরীশ ভট্টাচার্য এবং রজতাভ দত্ত তিনজনেই দুর্দান্ত। যদি আমার মনে হয় রজতাভ দত্তকে আরেকটু স্পেস দেওয়া যেত, ঠিক আছে, তাকে যেটুকু দেওয়া হয়েছে রুক্মিণীর বাবার ক্যারেক্টার জাস্ট ফাটিয়ে দিয়েছেন। এই সিনেমার পরবর্তী পজিটিভ পয়েন্ট গ্রাফিক্সের কাজ। হ্যাঁ দেখুন, বাজেটের দিকে যদি চিন্তা করা যায় তাহলে অবশ্যই আমরা এটা বলতে পারি বাংলা সিনেমার ক্ষেত্রে আপনি যত বাজেট বাড়াবেন তত এআই গ্রাফিক্সের ব্যবহার, ভিএফএক্স এর ব্যবহার আরো ভালো হবে। ভালোর কোনো শেষ নেই, আপনি যত টাকা দেবেন সেটা আরো ভালোভাবে পরিষ্কার হবে। কিছু ক্ষেত্রে ওই যে বাইকের একটা সুপার বাইক নিয়ে যখন একটা বাচ্চাকে বাঁচাতে যাচ্ছে বা একটা একটা মারামারি একটা দৃশ্যপট রয়েছে, আমি বলছি আপনারা যখন দেখবেন বুঝতে পারবেন, বেশ কয়েকটা সিকোয়েন্স বোঝা যাচ্ছে যে ঘরের মধ্যে ভিএফএক্স এর মাধ্যমে বা গ্রাফিক্স এর মাধ্যমে ওগুলো করা হয়েছে, সেগুলো দেখতে কোথাও না কোথাও গিয়ে সিনেমার ক্ষেত্রে খারাপ লাগছে, কিন্তু আপনাদের বাজেটটা বুঝতে হবে। বাজেটের দিক থেকে চিন্তা করি তাহলে কিন্তু যেটুকু করা হয়েছে সেটুকু দারুণ হয়েছে। এবং হ্যাঁ, যদি বাইরে কোনো বাইরে যদি বড় কোনো মানে আমরা যদি অ্যাভেঞ্জার্স পেয়েছি, বাইরে কোনো বড় ডিসি মার্ভেল পেয়েছি, যাই হোক ওগুলো তার বাংলায় সম্ভব নয়, কিন্তু বাচ্চাদের মজা দেওয়ার জন্য এরকম ধরনের একটা ক্যারেক্টারই কিন্তু যথেষ্ট Jeet দার। এই সিনেমার পরবর্তী পজিটিভ পয়েন্ট এখানে এই সিনেমার যে সিনেমাটোগ্রাফির কাজ, সিনেমাটোগ্রাফির কাজ খুব ভালো। এখানে আলাদা করে কমেডি নিয়ে বলতে চাই, ডায়লগ ডেলিভার মানে ডায়লগগুলো খুব ভালো, ডায়লগগুলো বেশ কয়েকটা জায়গায় খুব ভালো। কমেডি টাইম কিন্তু খুব সুন্দর, বিশেষ করে সৌরভের কমেডি টাইম, খরাজ মুখোপাধ্যায়, এখানে অম্বরীশের কমেডি, Rukmini Maitra, যারা যারা কমেডি করে, জিতের কমেডি রয়েছে কয়েকটা জায়গায়, তো কমেডি খুব ভালো। কিন্তু আমার মনে হচ্ছে কয়েকটা জায়গায় কমেডি খুব ক্লিশে মনে হচ্ছে, কয়েকটা জায়গায় কমেডি কিন্তু আমরা হাসছি না, বরং সেগুলো মনে হচ্ছে কাতুকুতু দিয়ে হাসানো। যদি সেটা বাদ দিই, বেশিরভাগ জায়গায় ডায়লগ এবং কমেডি কিন্তু খুবই ভালো হয়েছে, ঠিক আছে। তো এই সিনেমাটা আমার দুর্দান্ত লেগেছে। যদি নেগেটিভ পয়েন্টের কথা বলতে হয়, Boomerang এর ক্ষেত্রে কোনো নেগেটিভ পয়েন্ট আমি আলাদা করে বলতে চাই না। আমি বাংলার দর্শককে বলছি, আপনারা যান সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখুন, এনজয় করুন। এই সিনেমাও যদি বাংলার দর্শক না দেখেন তাহলে ভাই জিতের আর আগামী দিনে কিছু করার নেই, ইন্ডাস্ট্রি থেকে বিদায় নিয়ে তার অন্য ইন্ডাস্ট্রিতে কাজ করা উচিত, কারণ এখানে তাকে দাম দেওয়ার মতো কেউ নেই। কারণ এর থেকে ভালো কোনো কাজ জিৎদার পক্ষে করা সম্ভব না, তার যতটুকু করা সম্ভব একদম মৌলিক গল্পের ওপর সে কিন্তু সেটাই করে দেখিয়েছে। নেগেটিভ পয়েন্ট বলতে গেলে একটাই কথা বলতে হয়, গান। আমি প্রথম থেকেই বলছি গান আমার একটুও পোষাচ্ছিল না, কারণ নীলায়ন চ্যাটার্জির মিউজিক আমার ভালো লাগেনি, গানগুলো কোনোভাবে এনজয়েবল নয়, কোনোভাবে কোনোভাবে আমরা এনজয় করছি না, বরঞ্চ গান আসলে কোথাও গিয়ে আমাদের বিরক্ত লাগছে, গানগুলো কোনো জায়গায় মানে হচ্ছে না। এমনকি একটা স্যাড সং রয়েছে, স্যাড সংটার লিরিক্স আমার পোষায়নি সোনু নিগমের গলায়। তো গানের দিক থেকে আরেকটু মনোযোগ দেওয়া উচিত, গানের দিকে আরেকটু মনোযোগ দেওয়া উচিত। যদি বাদ দিই এই পোর্শনটা, তাহলে কিন্তু Boomerang খুব ভালো একটা ছবি হয়েছে। আড়াই ঘন্টা ফুল অফ এন্টারটেনমেন্ট যাকে বলে, সিনেমার মধ্যে সব কিছু একশো পার্সেন্ট ভরা রয়েছে। দর্শকরা হলে যাবে, টিকিট কেটে যাবে, পপকর্ন নেবে, কোল্ড ড্রিঙ্কস নেবে, ফ্যামিলির সাথে হাসবে, এনজয় করবে, জাস্ট ফিল গুড একটা ভাইবস আসবে, সে বেরিয়ে যাবে। ব্যাস, এটুকুই চাওয়ার ছিল জিৎদার থেকে, সেটা কিন্তু করে দেখিয়েছে। এবং হ্যাঁ, এটা বহু বছর পর আবার কিন্তু জিৎদার ব্যাক, এটুকু বলার কিন্তু অপেক্ষা রাখে না। এই ছবিটা বাংলা বাজারে চলা উচিত। আমি বলছি, আমি যদি সিনেমা রিভিউয়ার হয়ে থাকি, আমি যদি সৎভাবে সিনেমা রিভিউ করে থাকি এত বছর ধরে, এত বছর ধরে আমি যদি সিনেমা দেখে থাকি ঠিকঠাক মতো, আমার সিনেমা যদি নলেজ ঠিকঠাক থাকে, তাহলে এই সিনেমাটা ব্যাটে বলে হয়ে গেছে। শুধুমাত্র দর্শক গিয়ে হল ভরানো বাকি, দর্শক যদি হল ভরিয়ে দেন, আমার বিশ্বাস আরো দর্শক আসবে, মুখে মুখে ছড়ালে আরো দর্শক যাবে, তারপর কিন্তু সিনেমাটা ব্যবসা করবে এবং এই সিনেমা ব্যবসা করা দরকার। আপনারা যদি Boomerang দেখে থাকেন, আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আচ্ছা, অনেকে বলছিলেন যে দেবদার কি ক্যামিও আছে, দেবদার ক্যামিও আছে, দেবদার কি আছে সেটা দেখার জন্য আপনাকে হলে গিয়ে সিনেমা দেখতে হবে, এগুলো আমি বলছি না। অ্যাপিয়ারেন্স, স্পেশাল অ্যাপিয়ারেন্স, দেবদার ক্যামিও থাকবে, সেটা আপনারা হলে গিয়ে দেখুন, হলে গিয়ে আপনারা মজা নেবেন। কিন্তু হ্যাঁ, যা আছে সিনেমার মধ্যে ভরপুর কিন্তু ঠাসা রয়েছে। আপনারা Boomerang দেখে থাকলে আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।